গ্রাম এলাকায় আমরা সাধারণত সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির কাজকর্ম, গরু ছাগল, হাঁস মুরগি রান্না বান্না শেষ করে শীতের দিন থাকলে হালকা রোদে বসে নাস্তা করি। কিন্তু ঢাকায় 18 দিন ছিলাম মেয়ের হাসপাতালে, ওই জায়গায় দেখছি এত সকালে মানুষ ঘুম থেকে উঠে না। শুধু যারা চাকরি বাকরি করে তারাই মনে হয় সকাল সকাল উঠে কাজে চলে যায়। বাড়ির কিছু কাজকর্ম শেষ করে আজকে আমিও আমাদের বাড়ির উঠানে রোদে বসে নাস্তা করতেছি। আমাদের বাড়ির ক্ষুদে সদস্যরা এসে হাজির হয়েছে, আমার মেয়ে আর আমার বোনের মেয়ে। এটা আমার ছোট বোনের মেয়ে, ভাত খাইতে পারে না, তবু ভাত খাইতে দেখলে এমন একটা ভাব করে যে সে এখনই ভাত খাওয়া শুরু করবে। নাস্তা করা শেষেই কিন্তু আমি চলে গেছি আমাদের লাউ খেতে। লাউ খেত থেকে কচি কিছু লাউয়ের পাতা নিয়ে আসছি। আজকে দুপুরে লাউ পাতা দিয়ে তরকারি রান্না করব। লাউ পাতা আনার পরে লাউ পাতা কাটাকুটি শুরু করলাম। কাটা বাছা শেষে আমি কিন্তু আজকে মুগ ডাল আর মুসুর ডাল দিয়ে লাউ শাকের একটা রেসিপি করব। এই জন্য মুগ ডাল আর মুসুর ডাল ভিজাইছিলাম। আগে থেকে ডাল ভিজায় রাখলে ডালটা নরম হয়ে যায়, আর যখন রান্না করি তখন কিন্তু তাড়াতাড়ি ফুইটা যায়। কয়েকদিন যাবত আমার খুব বেশি চুল পড়তেছে, এই কারণে আমি ইউটিউবে দেখলাম যে মেহেদি পাতা গুঁড়া কইরা মাথার চুলে দিলে নাকি চুল পড়া কমে। এই কারণে গাছ থেকে আবার কতগুলা মেহেদি পাতা উঠায় না রোদে শুকাইতে দিছি, দেখি দিলে যদি চুল পড়া কমে। এখন যেই রোদ উঠে মনে হয় 2-3 দিন লাগবে মেহেদি পাতা একদম শুকাইতে। এই কারণে আজকে রোদে দিছি, দেখি আজকে সারাদিনে কতটুকু শুকায়। আরো কিছু কাজকর্ম করার পরে চলে গেছি দুপুরে রান্না বান্নায়। প্রথমে মুসুর ডাল আর মুগ ডাল ভালোভাবে ধুয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, আদা রসুন বাটা আর এক অল্প পানি দিয়ে ডালগুলা সিদ্ধ করে লাউ পাতা দিয়ে আবার কিছুক্ষণ সিদ্ধ করে নিব। তারপরে পেঁয়াজ আর রসুন ভেজে কয়েকটা গুঁড়া চিংড়ি তেলে ভেজে বাগার দিয়ে নিব। লাউ পাতা দিয়ে এই তরকারি রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। এই তরকারির সাথে অনেক মজার একটা ভর্তা বানাইছিলাম। তিনটা ডিম সিদ্ধ করে ডিম কেটে তেলে ভেজে, দুইটা টমেটো কেটে তেলে ভেজে, পেঁয়াজ কুচি, শুকনা মরিচ ভাজা আর বেশি করে ধনিয়া পাতা দিয়ে শেষে কাঁচা সরিষার তেল দিয়ে ভর্তাটা বানাইছিলাম। বেশিরভাগ দিনই দুপুরে আমি মাছের তরকারি রান্না করি, মানে বেশিরভাগই তো মাছ ভাত খাই। দুপুরবেলা আমি চেষ্টা করি একটা ঝাল ঝাল ভর্তা বানানোর জন্য। আমার কাছে কিন্তু ভর্তা ভাত খাইতে বেশি ভালো লাগে, ওই ভর্তা ভাতই আমি বেশি খাই। আর মাছের তরকারিও খাই, কিন্তু বাচ্চারা বেশি তরকারি পছন্দ করে আর আমি বেশি পছন্দ করি ভর্তা। এই শীতের সিজনে বেশি করে ধনিয়া পাতা আর কাঁচা সরিষার তেল দিয়ে ভর্তা বানাইলে দুপুরে ভর্তা ভাত মনে হয় সবার কাছে বেশি প্রিয়। আমাদের বাড়ি তো গ্রামে, এই শীতের সিজনে আমাদের একটু বেশি কাজ থাকে। অনেকদিন বর্ষাকাল থাকার পরে বৃষ্টি কমলে তরকারি টরকারি গাছ লাগাইতে হয়। যাদের গরু ছাগল আছে তাদের তো আরো বেশি কাজ। আমরা দুপুরের ভাত একটু বেলা করেই খাই। আমি দুপুরের ভাত খাইছি। আজকে ডিম আর টমেটো ভর্তাটা আলহামদুলিল্লাহ এত বেশি মজা হইছে। এইভাবে ভর্তা বানাইলে কিন্তু একটু একটু টক টক লাগে, আবার ঝাল বেশি থাকে। গরম ভাতের সাথে খাইলে অনেক বেশি মজা হয়। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি আবার কতগুলা টমেটো চারা লাগাইছি। যেহেতু এখন দিন একটু ছোট, সন্ধ্যা হয়ে যায় তাড়াতাড়ি, এই কারণে গাছগুলা দিন থাকতে থাকতে লাগায় ফেলাইলাম। আর আজকে সারা দিনে যে মেহেদিগুলা শুধু এতটুকু শুকাইছে, এখন কি চুল পড়া কমবে নাকি আল্লাহ পাক জানে, তারপরও দিয়ে দেখি কি হয়।
এখন সন্ধ্যা হয়ে গেছে, এই যে আমার হাঁস মুরগি এগুলা কিন্তু সব ঘরের দিকে চলে যাইতেছে। এখন আজকের মতো কাজকর্ম শেষ, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল।